সাগর ভাই, এটা আপনার কয় নাম্বার বউ?
এটা হলো 25।
আপনি হলেন 25 নাম্বার বউ। তো আপনি একটা ভাইরাল পার্সন হয়ে একটা বিবাহিত ছেলেকে বিয়ে করতে পারলেন কিভাবে, একটু আমরা জানতে চাচ্ছিলাম।
কিভাবে? ভালোবাসা থাকলে সবই হয়। ভালোবাসি, ভালো লাগছে, এই জন্য বিয়ে করছি।
ও, আপনি তো জানেন উনি একটা ভাইরাল পার্সন, সাগর ভাই একটা ভাইরাল পার্সন, তো আপনি জানেন, ঠিক না? আসসালামু আলাইকুম, দেখতে পারতেছেন এখানে আছে আমাদের ভাইরাল সাগর ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
এই তো ভালো, তুমি কেমন আছো?
যে 12 বছর বয়সে বিয়ে করে ভাইরাল হয়েছিল ফেসবুকে। সো এখানে আছে তার বউ, আমাদের আরোহী আপু। আপু কেমন আছেন?
জি ভালো।
আমি যতটুকু জানি আপনিও একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর, আপনার প্রচুর ফেমাস, আপনার প্রচুর পরিমাণ ফ্যান ফলোয়ার আছে ইউটিউব এবং ফেসবুক পেজে। সো এই জন্য আপনি এক ভাইরাল, আরেক ভাইরাল সাগরকে বিয়ে করে ফেলেছেন।
জি জি।
তো সাগর ভাই, দিনকাল যাচ্ছে কেমন আপনার?
জি। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো আপনি তো আগের থেকে অনেক স্মার্ট হয়ে গেছেন দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ। না, স্মার্ট না, এমনি একটু নিজেকে পরিবর্তন করতে হবে, তাই না?
না, হ্যাঁ হ্যাঁ, আপনি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছেন, আপনার মানে চেহারা এবং আপনার ড্রেস আপ সব অনেক উন্নত হয়েছে।
হ্যাঁ
তো আপু, তো আপনি হঠাৎ করে দেখলাম ফেসবুকে হঠাৎ করে আপনার ভিডিও দেখা যাচ্ছে না, আগে যে পরিমাণ ভিডিও আপলোড হতো আপনার সেই ভাইরাল ভাইরাল কন্টেন্টগুলো পাবলিক না দেখে দেখে বড় হয়ে যাচ্ছিল।
ভাই,
তারপর আপনি যে ভিডিও হঠাৎ করে অফ করলেন, এই জন্য মনে করেন আমরা অনেক কষ্ট পেয়েছিলাম। দেখি হঠাৎ করে দেখি ভাইরাল সাগর ভাইয়ের I Facebook পেজে দেখি আপনার হঠাৎ করে ভিডিও দেখে, এই জন্য চলে আসলাম আপনাদের বাসাতে ইন্টারভিউ নেওয়ার জন্য, বুঝতে পারছেন আপু?
হ্যাঁ বুঝতে পারছি।
তো আপনি সাগর ভাইকে বিয়ে করলেন, সাগর ভাইয়ের কয় নাম্বার বউ আপনি জানেন? সাগর ভাই এটা আপনার কয় নাম্বার বউ?
এটা হলো 25।
আপনি হলেন 25 নাম্বার বউ। তো আপনি একটা ভাইরাল পার্সন হয়ে একটা বিবাহিত ছেলেকে বিয়ে করতে পারলেন কিভাবে, একটু আমরা জানতে চাচ্ছিলাম।
কিভাবে? ভালোবাসা থাকলে সবই হয়। ভালোবাসি, ভালো লাগছে, এই জন্য বিয়ে করছি।
ও, আপনি তো জানেন উনি একটা ভাইরাল পার্সন, সাগর ভাই একটা ভাইরাল পার্সন, তো আপনি জানেন, ঠিক না? তো নাকি তার ভাইরাল, আমি বলি নাকি তার ভাইরালিটি দেখে আপনি তাকে বিয়ে করছেন, কোনটা?
ভাই শুনেন, আমি ম্যারিড হতে পারি, কিন্তু তাই কি আমার মনটা কি ম্যারিড?
আরে না, ওইরকম কিছু না।
আমার তো মনে হচ্ছে ওরকমই।
আমার কথা শুনেন ভাইয়া, আমার মনটা ম্যারিড হতে পারে, কিন্তু আমি ম্যারিড না।
আমার আপনার মনটা ম্যারিড হইতে পারেন, আপনি ম্যারিড না, বুঝতে পারছি, মনটা ম্যারিড।
কিন্তু আমি ম্যারিড না, আমার মনটাই ম্যারিড।
যাই হোক আপু, আপনাদের মানে সংসারটা সুখের হোক। তো আপনারা দেখি এখন এরকম একটা বাড়ি, বাড়িটা কার মূলত ভাবে?
হ্যাঁ ভাইটা আমাদের।
বাড়িটা কার আপনাদের?
জি
মানে আপনারা তো আগে ছিলেন একদম টিনের বাড়িতে,
হ্যাঁ হ্যাঁ, এখন ফাউন্ডেশন করছি তো, পাঁচতলা ফাউন্ডেশন করবো এটা।
মানে পাঁচতলা ফাউন্ডেশন করে বাড়ি করছেন, বুঝতে পারছি।
হ্যাঁ
তো আপু, আপনি কি ফ্যামিলিগতভাবে বিয়ে করছেন নাকি রিলেশন করে, কোনটা?
না, রিলেশন করি।
রিলেশন করে, ও বুঝতে পারছি। যাই হোক সাগর ভাই, আপনার জন্য শুভকামনা রইল।
জি ভাইয়া, দোয়া করুন ভাইয়া।
হ্যাঁ, দোয়া করে আপনি মনে করেন অনেক দূর এগিয়ে যান, অনেক বড় হন, কারণ আপনি যদি এগিয়ে যান তাহলে আমরাও এগিয়ে যাবো, কারণ আপনার ভিডিও দিয়ে আমাদের ফেসবুক পেজ আমরা খাড়া করাইছি, ঠিক না?
হুম
তো আমরা আপনার পাশে আসি সবসময়, আপনার মানে যত আপডেট হোক, খারাপ হোক আর ভালো হোক, যে কোনো আপডেট নিউজ পাবেন আমাদের সেই 12 বছর বয়সে বিয়ে করা ভাইরাল সাগর ভাইয়ের ভিডিওগুলো। তো ভাবি যাই হোক, ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা, ঠিক না? তো আমাদের জন্য দোয়া করবেন। আমি চাই আপনাদের হাস্যোজ্জ্বল মুখ সবসময় দেখার জন্য, পাবলিকও চাই আপনাদের হাস্যোজ্জ্বল মুখ দেখার জন্য।
দোয়া করবেন ভাইয়া, আমরা যেন সবসময় হ্যাপি থাকতে পারি।
যাই হোক, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আমরা আজকের মতো ইন্টারভিউ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।